ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা নিয়ে আমাদের এই আলোচনা। আজ এই আলোচনার ঊনবিংশ পর্ব। দৈনন্দিন জীবনে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি মানুষ যে সকল চিন্তাভাবনা করে, সেই চিন্তাভাবনাগুলোকে তিনটি স্তরে ভাগ করা যায়। প্রথম স্তরের চিন্তাভাবনাগুলোকে বলে অতীতের চিন্তা, দ্বিতীয় স্তরের চিন্তাভাবনাকে বলে ভবিষ্যতের চিন্তা এবং তৃতীয় স্তরের চিন্তাভাবনাগুলোকে বলে বর্তমানের চিন্তা। প্রথম স্তরে হলো অতীতের চিন্তা। এই অতীতের চিন্তাগুলো একটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে খুব বেশিভাবে আসতে শুরু করে এবং সেই চিন্তা করে তাদের মন খুশিতে ভরে ওঠে এবং তাদের মুখ থেকে এটাও শোনা যায় যে অতীতে এগুলো খুব ভালো ছিল, অতীতের চিন্তা সর্বদাই সুখের হয়, ভালো হয়। এটা বেশিরভাগই বয়স্ক মানুষদের কাছে গেলেই বোঝা যায় এবং তাদের কথার মধ্যে দিয়ে এটা ফুটে ওঠে। এই জন্য দেখবেন কোনো বয়স্ক মানুষদের বা বৃদ্ধ বৃদ্ধাদের কাছে গিয়ে কথা বলার সময় যদি অতীতের স্মৃতি শোনার জন্য তাদেরকে বলা হয় বা তাদেরকে বলা হয় যে আপনি অতীতের কিছু কথা বলুন, তখন তারা সেটা কিন্তু খুব আনন্দের সহকারে খুব খুশি হয়ে সেই কথাগুলোকে বলে। মানে অতীতের চিন্তা তাদের মন আনন্দে ভরিয়ে দেয়। সুতরাং অতীতের চিন্তাও আমাদের জীবনে দরকার, সেটাও নিত্যদিনের জীবনে কিন্তু কম বেশি প্রত্যেকটা মানুষের মধ্যেই আসে। দ্বিতীয় স্তরে হলো ভবিষ্যতের চিন্তা। এই চিন্তাটা বেশিরভাগই ইয়ং জেনারেশনের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে, এছাড়া মাঝবয়সী মানুষদের মধ্যে বেশি দেখা যায়। কেন? তাদের জীবনে অনেক দূর এগোতে হবে, আগামীতে কি করবে, তার ভবিষ্যতে কি হবে, এইরকম বিভিন্ন রকম চিন্তা নিয়ে তারা চলতে শুরু করে। তো এই অতীতের চিন্তা ছেড়ে এই বয়সের, মানে কিশোর কিশোরীর থেকে আরম্ভ করে মাঝ বয়সের মানুষেরা, তারা ভবিষ্যতের চিন্তা করতে বেশি ভালোবাসে। আর এতেই তাদের মন অনেক আনন্দিত থাকে এবং তারা সেই চিন্তা অনুযায়ী চলতে পারলে খুব খুশি হয়। এটা হলো দ্বিতীয় স্তর।
তৃতীয় স্তরে থাকে বর্তমানের চিন্তা। এই বর্তমানের চিন্তা করে চলা মানুষের সংখ্যা বর্তমান সময়ে খুবই কম। শুধু বর্তমান সময়ে বলা ভুল, আগেও কম ছিল, এখনও কম, পরেও কম থাকবে। কারণ এই বর্তমানকে নিয়ে চলা খুব কঠিন। সেই জন্যই স্বামীজির একটা কথা আছে, বি প্র্যাকটিক্যাল। বি প্র্যাকটিক্যাল মানে এই বর্তমানকে নিয়ে চলতে হবে। স্বামীজি বললেন পাস্ট is past, যেটা চলে গেছে চলে গেছে, সেইটা নিয়ে চিন্তা করতে হয় না। আর ফিউচারের কথা বললেন, ভবিষ্যতের কথায় স্বামীজি বললেন যে বর্তমান থেকেই ভবিষ্যতের সৃষ্টি হয়। তাই স্বামীজি বলতেন বি প্র্যাকটিক্যাল, বর্তমানের মধ্যে থাকো, বর্তমানকে ধরে চলো, বর্তমানকে নিয়ে চলো, তাহলেই তোমার ভবিষ্যৎ ভালো হবে। তো এই যে বর্তমানকে ধরে চলা, নিয়ে চলা, এই বর্তমানকে নিয়ে চলতে গিয়ে মানুষের মধ্যে যত রকম চিন্তাভাবনা হয়, তার মধ্যে ভালো চিন্তা, শুভ চিন্তা যেমন আসে, তার সঙ্গে সঙ্গে অসৎ চিন্তা, খারাপ চিন্তাও অনেক পরিমাণেই মানুষের মনের মধ্যে আসতে থাকে। এই যে অসৎ চিন্তা, খারাপ চিন্তা, বা যেটাকে দুশ্চিন্তা বলে, এই চিন্তা প্রত্যেক মানুষের মধ্যেই কম বেশি আছে, বরঞ্চ বলা যায় অনেক মানুষের মধ্যে এটা বেশি পরিমাণেই থাকে। তো এই অসৎ চিন্তা বা দুশ্চিন্তাগুলো মানুষকে জীবনে এগোতে দেয় না। কারণ আগেকার দিনের মানুষের একটা কথা আছে, বা এটা আমাদের শাস্ত্রেরও কথা, চিন্তা হলো চিতাস্বরূপ। মানে চিতা, মানুষ মরে গিয়ে যার উপরে মানুষকে রাখা হয়, যেটাকে জ্বালিয়ে দেওয়া হয়, মানুষ জ্বলতে থাকে, জ্বলে পুড়ে তার শরীরটা শেষ হয়ে যায়, ঠিক তেমনি এই চিন্তাকে চিতার মতন বলা হচ্ছে কেন? এই চিন্তারূপ অগ্নি যদি মানুষের মধ্যে একবার শুরু হয়, তাহলে মানুষের মনটাকে একদম পুড়িয়ে ছারখার করে দেয়। তো এই চিন্তা মানে শুভ চিন্তা না, কিন্তু অসৎ চিন্তা, খারাপ চিন্তা, দুশ্চিন্তা, এটা মানুষের মনকে একদম নষ্ট করে দেয়। আর শুভ চিন্তা, ভালো চিন্তা মানুষের মনকে উন্নত করে। কিন্তু যেহেতু আমাদের পূর্ব পূর্ব জন্মের কর্মের ফলে এবং বিভিন্ন রকম সংস্কার, আচার আচরণ, ব্যবহার, এইসবের ফলে মানুষের মধ্যে এই চিন্তা ভাবনার উদয় হয়। আর যেই মানুষ খারাপ কাজ করে, খারাপ কথা বলে, খারাপভাবে চলে, আচার আচরণ ব্যবহারের মধ্যে তার অস্বচ্ছতা, অসৎ জিনিস থাকে, তাদের চিন্তাভাবনাও অশুভ হয়, খারাপ হয়।
সুতরাং দেখা যায় দীর্ঘদিন এইভাবে চলার পর সেই মানুষটা যখন সৎ হওয়ার চেষ্টা করে, ভালো হওয়ার চেষ্টা করে বা ভালো পথে চলতে শুরু করে, তখনও কিন্তু এই দুশ্চিন্তা, খারাপ চিন্তাগুলো তার পিছু ছাড়ে না। সেগুলো বারে বারে তার মনের মধ্যে আসে এবং তাকে শুভ বা ভালো কিছুর থেকে খারাপের দিকে নিয়ে চলে যায়। আর আরেকটা খুব মজার ব্যাপার দেখা যায়, সেটা হলো সারাদিন যেভাবেই আপনারা চলুন মোটামুটি ঠিক থাকে, কিন্তু যখনই আপনারা সাধন ভজন করতে যাবেন তখন একটা আশ্চর্যের ব্যাপার দেখবেন, যেই আপনি চোখ বুজে প্রার্থনা শুরু করবেন, চোখ বুজে জপ করতে শুরু করবেন, একটু স্মরণ মনন চিন্তাভাবনা ধ্যান করতে শুরু করবেন, তখনই দেখবেন এই অসৎ চিন্তা, খারাপ চিন্তাগুলো মনের ভিতরে বারে বারে জেগে ওঠে। সেগুলো মন থেকে কিছুতেই সরতে চায় না। এই চিন্তাগুলো কিন্তু অন্য কেউ এনে দেয়নি, জানবেন এগুলো আপনারই সৃষ্টি। আপনি আপনার কর্মের দ্বারা, আপনার আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, চিন্তাভাবনার মধ্যে এই খারাপ অসৎ কিছু এনেছিলেন বলেই সেগুলো আপনার মনে স্টোর হয়ে আছে। আর মন এমনই, যখনই আপনি চুপচাপ বসে কোনো ভালো কিছু করতে যাইবেন, ও ভালো কিছু না দিয়ে খারাপ কিছুকে আগে দিয়ে দেবে আপনার কাছে। তখনই এই খারাপ চিন্তা, অসৎ চিন্তা আমাদেরকে সাধন ভজন, জপ ধ্যান, পূজা পাঠ, প্রার্থনা কিচ্ছু করতে দেয় না, সব কিছুকে নষ্ট করে দেয়। তাই এই চিন্তা ভাবনাগুলোকে সর্বদা নিজেদের কন্ট্রোলে রাখতে হয়, এগুলোর থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হয়। এই কথা জানার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে আচ্ছা, এই অসৎ চিন্তা, খারাপ চিন্তা আমরা না চাইলেও চলে আসে, এগুলোর থেকে রক্ষা পাওয়ার বা বাঁচার উপায় কী? এই প্রশ্নটার উত্তর শ্রীমা সারদা দেবী গল্পর মতন করে বা গল্প বলে এত সহজভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে এই নিয়ে আলাদা করে বা নতুন করে কোনো কিছু বলার অপেক্ষাই থাকে না। তাই আমরা আমাদের কৃপাময়ী মায়ের স্মরণে যাব, মায়ের কথার থেকে জেনে নিই মা কি বলেছিলেন। একদিন এক ভক্ত শ্রীমায়ের সঙ্গে কথা বলার সময় শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা, মনের মধ্যে অসৎ চিন্তা ওঠে কেন? ভক্তটির এই প্রশ্ন শুনে শ্রীমা যে উত্তরটা দিয়েছিলেন সেটা কিন্তু আমাদের সকলেরই জানার খুব দরকার। আর এই যে ভক্তের যে প্রশ্নটা যে মা, মনের মধ্যে অসৎ চিন্তা ওঠে কেন, এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য, প্রত্যেকের মনেই কিন্তু অসৎ চিন্তা, অশুভ চিন্তা, দুশ্চিন্তা থাকেই থাকে, এগুলো ওঠেই ওঠে। জপ ধ্যান, পুজো পাঠ, আধ্যাত্মিক কিছু করার সময় এই চিন্তা বারবার আসে। তাই এই প্রশ্নটা চিরাচরিত প্রশ্ন, এটা আমাদের সবার প্রশ্ন, আর এই উত্তরটা জেনে আমাদের সেইভাবে জীবনযাপন করা পরম কর্তব্য। তাই দেখি মা কি বলছেন, তার আগে দু একটা কথা জেনে নিই। বলছেন, আমাদের সবার জন্য যে প্রশ্নটা, তার কারণ আমাদের প্রায় সবার মনেই কম বেশি অসৎ চিন্তা, খারাপ চিন্তা প্রায় সবসময়ই আসে। আর যারা প্রায় প্রতিদিন প্রার্থনা, পূজা পাঠ, জপ ধ্যান এবং শুভ চিন্তা করে, তাদের মধ্যেও তাদের মনে মাঝে মাঝেই এই অসৎ চিন্তা, খারাপ চিন্তা চলে আসে। তখন মানুষ ভাবে, কেন এমন আজে বাজে চিন্তা, খারাপ চিন্তা মাঝে মাঝে মনের মধ্যে আসছে? আরে আমি তো এই চিন্তা করতে চাইনি, আমি তো ভালো চিন্তা করতে চেয়েছি, ঈশ্বরের চিন্তা করতে চেয়েছি, তার কথা ভাবতে চেয়েছি, কিন্তু কেন এই খারাপ চিন্তা আসছে? আর এই বিভিন্ন রকম অসৎ চিন্তা, খারাপ চিন্তা এই যে মনের মধ্যে ওঠে, এই চিন্তাগুলো মনকে কি করে ক্রমাগত আমাদের অবনতিতে নিয়ে যায়, মানে খারাপের দিকে নিয়ে যায়, মনটাকে একদম খারাপ করে দেয়। তখন দেখবেন মনের ভিতরে এত বিরক্তি ভাব, এত একটা খারাপ ভাব আসে যে তখন নিজের উপর নিজেরই বিরক্তি হয়। তখন মনে হয়, ধুর, এগুলোর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? এই উপায়ের কথাই শ্রীমা বলে দিয়েছেন। আমাদের মনের এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর মা খুব সুন্দর গল্প বলার মধ্যে বুঝিয়ে দিয়েছেন। প্রথমে শ্রীমা বললেন, সাধারণত মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর সম্বল করে বাঁধ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে, তবুও বারবার চেষ্টা রাখতে হয়। কিন্তু জানবে, সাধুসঙ্গ সৎচর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। এই কথা বলার পর মা এই প্রশ্নের উত্তর আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য পরপর দুটি গল্প বলেছিলেন। সেই গল্পের মধ্যে যাব, তার আগে মা যে কথাটা বললেন সেই কথাটা একটু আমরা ভালো করে বুঝে নিই। মা বললেন, সাধারণত মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া, অর্থাৎ মনের গতি নিম্নমুখী। এটা বারবার মনে রাখবেন এই কথাটা, যে মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া, অর্থাৎ মনের গতি নিম্নমুখী।
তারপরে মা বলে দিলেন, মানুষ কত মনের জোর সম্বল করে বাদ দিয়ে রাখে। অর্থাৎ মানুষ ভাবে যে না, আর এই খারাপ চিন্তার মধ্যে যাব না, এই খারাপের মধ্যে যাবই না, পরনিন্দা পরচর্চা করব না, পরের দোষ দেখব না, অপরে কি করছে না করছে ওইসব দিকে একদমই দেখব না, তো খারাপ আলোচনা করব না, খারাপ কিছু ভাববো না, এইসব ভেবে ভেবে মানুষ মনের ভিতরে জোর আনে। কিন্তু কিছুদিন সেটাকে ধরে রাখে, আবার হঠাৎ করে সেই মনের যে বাঁধ, সেই জোরটা ভেঙে যায়। ভেঙে কি হয়, সেই আবার আগের অবস্থায় ফিরে চলে যায়। সেই জন্য মা বললেন, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে, তবুও বারবার চেষ্টা রাখতে হয়। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা মাথায় রাখবেন, বারবার চেষ্টা করতে হবে। একটা কথা আমি প্রায় বলি, এটা এর আগেও বলেছি, আবারও বলছি, চেষ্টা করতে করতে অভ্যাস হয়, আর অভ্যাস করতে করতে সাধনা হয়। তাই চেষ্টা কখনো ছাড়বেন না, বারবার চেষ্টা করবেন। একবার না পারিলে দেখো শতবার, চেষ্টা কখনো যাতে আমরা না ছাড়ি। স্বামীজির বিখ্যাত কথা আছে যে ভগবান একটা জিনিস ছাড়া সব কিছু করে দেন, সেই একটা জিনিস করেন না। কি সেটা? সেটা হলো চেষ্টা। চেষ্টাটা আমাদের নিজেদের হাতে, প্রত্যেকটা মানুষের হাতে চেষ্টা। সেই চেষ্টা তাকেই করতে হবে, অন্য কেউ করে দেবে না। ভগবানও এটা করবেন না। ভগবান আমাদের চেষ্টা দেখে আমাদেরকে সাহায্য করবেন, কিন্তু চেষ্টাটা আমাকেই করতে হবে। তাই মা বললেন বারবার চেষ্টা রাখতে হয়, চেষ্টা করতে হবে বারবার। একবার হচ্ছে না, ঠিক আছে, আরেকবার করি, আবার করি, এই করতে করতে হবেই হবে। কেন হবে না, পারবই পারবো। এই রকম দৃঢ় সংকল্প, এইরকম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তবে যদি লাগা যায়, হবেই হবে। মা আছেন, ঠাকুর আছেন, স্বামীজি আছেন, তাদের কৃপা আশীর্বাদে অবশ্যই হবে, কেন হবে না? এইরকম মনোভাব রাখতে হবে। তারপরে মা যে কথাটা বললেন সেটা আরও গুরুত্বপূর্ণ। মা বললেন, জানবে সাধুসঙ্গ সৎচর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সর্বদা সাধুসঙ্গ দরকার। এই সাধুসঙ্গ নিয়ে একটা কথা বলি। বেশিরভাগ মানুষের একটা ধারণা আছে, যেই ধারণাকে সম্পূর্ণ ভুল না বললেও বলা যায় এটা সম্পূর্ণ ঠিক ধারণা নয়, এটার মধ্যে ভুল ধারণা এটাকে বলতে হয়। কারণ সাধুসঙ্গ মানে মানুষ বোঝে সাধু সন্ন্যাসীদের কাছে গিয়ে একটু তাদের সঙ্গে কথা বললে, তাদের কিছু জানালে, তাদের কিছু দিলে, প্রণাম করলে, এটাকেই সাধুসঙ্গ বলে। সাধুদের কাছে গিয়ে কথা না বললে, প্রণাম না করলে, সাধুদের কিছু না দিলে সেটা সাধুসঙ্গ হলো না। সাধুর মুখ থেকে কোনো কথা না শুনলে সেটা সাধুসঙ্গ হলো না। এই রকম ধারণাটা বেশিরভাগ মানুষের মধ্যেই থাকে এবং এই ধারণাটা সম্পূর্ণ ঠিক নয়, এটা অনেকটাই ভুল ধারণা। কেন? তার কারণ সাধুসঙ্গ মানে হলো সাধুদের সঙ্গে কথা বলা, তাদেরকে প্রণাম করা, তাদেরকে কিছু দেওয়া, তাদের সঙ্গে সময় কাটানো, মনে নানা রকম প্রশ্ন ওঠে, তাদেরকে জিজ্ঞেস করে সেই প্রশ্নের উত্তর শোনা, তারা যেটা বলেছে সেটা ভালো করে মন দিয়ে শোনা, এগুলো সেই সাধুটার সামনে গিয়ে সাধুসঙ্গ হলো। কিন্তু এই যে স্মৃতিটা আপনি নিয়ে আসলেন, মনের ভিতরে যে স্মৃতিটা আপনার রয়েছে, সেটা বাড়িতে বসে ভাবা, চিন্তা করা, সেটাকেও সাধুসঙ্গ বলে। তাই যেসব মানুষদের গুরুদেবের সঙ্গে সবসময় দেখা হয় না, গুরুকে পাওয়া যায় না, যাদের গুরু এই পৃথিবীতে নেই, তারা গুরুর সঙ্গ কি করে করবেন? মানুষ ভাবে গুরুদেব নেই আর গুরুর সঙ্গ হবে না, এটা একদম ভুল কথা। গুরুদেবের যেদিন আপনি দীক্ষা নিয়েছিলেন, যেদিন প্রথম গুরুদেবকে দেখেছিলেন, গুরুদেবকে প্রণাম করেছিলেন, গুরুদেব দীক্ষার সময় যা যা বলেছিলেন, পরে পরে আপনি গুরুদেবকে দেখা করেছেন, গুরুদেব যা যা আপনাকে বলেছে, যে সকল কথা গুরুদেবের সঙ্গে হয়েছে, গুরুদেবের ছবির সামনে গুরুদেবের দিকে তাকিয়ে সেগুলো ভাবলেও গুরুর সঙ্গ করা হলো। তার জন্য গুরুদেবের কাছে যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে বসেই গুরু সঙ্গ করা যায়। ঠিক তেমনি সাধু সঙ্গ যেমন আশ্রমে এসে সাধুদের কাছে এসে করা যায়, ঠিক তেমনি বাড়িতে বসে বসেও সাধুসঙ্গ করা যায়। আপনি বেলুড় মঠে গিয়েছেন বা জয়রামবাটি কামারপুকুর গিয়েছেন, সেইখানে আশ্রমে গিয়ে ঠাকুর প্রণাম করে মহারাজদের সঙ্গে দেখা করেছেন, প্রণাম করেছেন, মহারাজদের সঙ্গে কথা বলেছেন, তারপরে প্রসাদ নিয়েছেন, আবার আসার সময় মহারাজদের সঙ্গে দেখা হয়েছে, মহারাজদের পাঠ আলোচনা শুনেছেন, ভজন কীর্তন শুনেছেন, সেগুলো বাড়িতে বসে বসে ভাবলে কি সাধুসঙ্গ হয় না? সেটাও তো সাধুসঙ্গ। এটা তো আপনার মন দিয়েই করেছেন আপনি। সুতরাং সাধুসঙ্গ তো মন থেকে হয়। তো মনের ভিতরে যদি এই চিন্তা ভাবনাগুলো রাখা যায় তাহলে সাধুসঙ্গ হলো না? একজন মহারাজকে আপনারা দেখছেন অনলাইনে, সেই মহারাজের কথা শুনছেন, সেই কথাগুলো চিন্তা ভাবনা করছেন, নিত্যদিনের জীবনে পালন করছেন, সেই মহারাজের লিখিত কিছু আলোচনা সেগুলো আপনারা পড়ছেন, বিভিন্ন বিষয়ে লেখা পড়ছেন, সেগুলো ভাবছেন, মহারাজের পাঠ শুনছেন, এগুলো যে আপনারা চুপচাপ বসে চিন্তা করলে কি সাধুসঙ্গ হলো না? মহারাজের সঙ্গ হয় না? অবশ্যই হয়। এটাই তো সাধুসঙ্গ। সাধুসঙ্গ তো মন থেকে হয়। তাই সাধুসঙ্গ করলে মানে আশ্রমে এসে বা বাড়িতে থেকে সাধুদের কথা স্মরণ মনন করলে, সেই সব মহারাজরা যেসব কথাগুলো বলেছে সাধুরা, সেগুলো দৈনন্দিন জীবনে পালন করার চেষ্টা করলে আর সেগুলো পালন করে জীবনে উন্নতি করলেই এটাই তো সাধুসঙ্গ হলো।
এর বাইরে সাধুসঙ্গ বলে আলাদা করে কিছু নেই। সুতরাং আপনারা বাড়িতে বসেই সাধুসঙ্গ করতে পারেন, সেটা মন থেকে করতে হবে। তারপরে সৎচর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সৎচর্চা, যখন একে অপরের সঙ্গে কথা বলবেন আপনারা, গুরু ভাই বোনরা বা অন্য সব ভক্তদের সঙ্গে কথা হয়, বাড়ির মানুষদের কথা হয়, তখন সৎচর্চা মানে যেই কথাগুলো আমাদের মনকে ভালো করে, আমাদের মনের ভিতরে আনন্দ আনে, আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার সমাধান করে, জীবনে উন্নতিতে সাহায্য করে, এই রকম কথাগুলোকে বলা হয় সৎচর্চা। এই রকম কথা একে অপরের সঙ্গে বলতে হয়। সেই কারণে মা বারবার বলেছিলেন, পরনিন্দা পরচর্চা একদম করবে না, পরের দোষ দেখবে না, যদি শান্তি চাও। তার মানে এগুলো আমাদের মনে অশান্তি নিয়ে আসে। তাই শান্তি চাইলে আমাদের সর্বদা সৎ চর্চা করতে হবে, সৎ প্রসঙ্গ করতে হবে, সৎ কথা বলতে হবে। তাই এই সাধুসঙ্গ আর সৎচর্চা এই দুটো যদি নিত্যদিন করা যায়, আমাদের মন খুব ঊর্ধ্বমুখী হয়। মানে ঊর্ধ্বমুখী মানে ঈশ্বরমুখী হয়, ক্রমাগত উন্নতির দিকে যায়, ঈশ্বরের দিকে যায়। তারপরে মা বললেন, সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। অতি নীচ লোকেরও মানে যাদের মনের চিন্তাভাবনা খুব খারাপ, যাদের মনে খুব অসৎ চিন্তা, খারাপ চিন্তা আসে, আজে বাজে চিন্তা আসে, যারা সেই চিন্তাভাবনার জন্য সেই রকম কথাবার্তা বলে, সেই রকম আচার আচরণ করে, ব্যবহার করে, খারাপ খারাপ কথা বলে, সবসময় অপরের খারাপ দেখে, এই রকম মনোবৃত্তির, এরকম গ্রস লেভেলের চিন্তাভাবনা মনোবৃত্তির মানুষ যারা, তাদেরও এই সাধুসঙ্গ করলে আর সৎচর্চা করলে তাদের মনের গতি ফিরে যায়। মানে এই নিম্নমুখী মন ঊর্ধ্বমুখী হয়ে যায়, বিষয়মুখী মন ঈশ্বরমুখী হয়ে যায়, ভোগে আসক্ত মন ত্যাগের দিকে ধাবিত হয়। এতটা উপকার হয়। তাহলে মায়ের এই ছোট্ট দুটি কথা কি গুরুত্বপূর্ণ দেখুন। নিত্যদিনের জীবনে একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে দৃঢ় সংকল্প নিয়ে পালন করতেই হবে আমাদেরকে, যে নিত্যদিন সাধুসঙ্গ, নিত্যদিন সৎচর্চা, এই দুটো রাখতেই হবে। তবেই আমরা ঠিক ঠিক ভক্ত হয়ে উঠতে পারবো এবং ক্রমাগত ঈশ্বরের দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবো। আমাদের মন ঊর্ধ্বগতি সম্পূর্ণ হবে, অর্থাৎ ঈশ্বরমুখী হয়ে যাবে। আজকে এই পর্যন্ত। এরপরে মায়ের বলা দুটি গল্প নিয়ে আলোচনা করব, সেটা আগামী পর্বে হবে। আজকে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।